চার ভাই মাকে পালা করে রাখে এক একজনের বাড়িতে তিন মাস করে বাবার মৃত্যুর পর এমনই চুক্তি করে নিয়েছে তারা চার ছেলের চারটি বাড়ি থাকা সত্ত্বেও স্বামীর মৃত্যুর পর সুরবালা দেবী পাকা পাকাপাকিভাবে গৃহহীন হয়েছেন এই বয়সে বারবার বিছানাপত্র পরিচিত ঘর পাল্টালে তেমন যেন অস্বস্তি হয় নিজের পেটের ছেলেকেও যেন অচেনা অচেনা লাগে ছোট ছেলে বাদল পলতা বাদানতলায় একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চাকরি করে দোতলা বাড়ি করেছে রাইফেল রেঞ্জ রোডে এক ছেলে নিয়ে তার সুখের সংসার মাসের এক তারিখে সুরবালা দেবী এসে উঠলেন রাইফেল রেঞ্জ রোডের দোতলা সুরম্য বাড়িটিতে এই প্রথম এলেন তিনি এই বাড়িতে গতকালই সেজ ছেলের বাড়িতে থাকার মেয়াদ শেষ হয়েছে তারা ট্রেনে তুলে দিয়ে বলে দিয়েছে ইছাপুর স্টেশনে নামতে তারপর ঠিকানা ধরে যেতে সুরবালা দেবী ফোন করে এসেছিলেন ট্রেনে উঠেই রিং করেছিলেন স্টেশনে নেমে ঠিকানা ধরে টোটো নিয়ে দরজা এসে দেখলেন তালা ঝোলানো ছেলেকে দুবার ফোন করে জানতে পারলেন বৌমা ছেলে নিয়ে ব্যারাকপুর গাজাগুলিতে টিউশন পড়াতে গেছে ফিরতে একটু দেরি হবে সেও এখন ব্যাংক থেকে বেরোতে পারবে না ফিরতে রাত নটা একটু ওয়েট করতে বলেই ফোনটা কেটে দিল ঘন্টা খানেক পরে দেবজানি ছেলেকে নিয়ে বকতে বকতে ফিরল ঘেমে নিয়ে তালা খোলার ধরন দেখে মনে হলো আবার কোথাও এক্ষুনি বেরোবে মারাত্মক ব্যস্ত সত্যি সত্যি বৌমা ছেলে নিয়ে আবার দশ মিনিটের মধ্যে বেরিয়ে গেল যাবার আগে সুরবালা দেবীর ঘর টেবিলে ঢাকা দেওয়া খাবার এবং টিভির রিমোট ধরিয়ে দিয়ে গেল ভালো করে মাথাটা পর্যন্ত আঁচড়াতে পারল না ছেলেকে টানতে টানতে ছিটকে পড়লো রাস্তায় যেন আর এক মিনিট দেরি হলেই পৃথিবী উল্টো দিকে ঘোরা শুরু করবে সূর্য নিভে যাবে ছেলের নাকি আবার টিউশন আছে আবার ব্যারাকপুর যাচ্ছে মা ছেলে বেরিয়ে গেলে সুরবালা দেবী ফাঁকা বাড়িটা ঘুরে দেখলেন চারিদিক এলোমেলো লন্ডভন্ড স্টেশনে যেন যা সংসার যেখানে সেখানে পলিথিনের প্যাকেট ঝোলানো রান্নাঘরের মশলাগুলো কৌটোতে ভরার পর্যন্ত সময় পায়নি সব কটার পাউচ খোলা বেসিনের ওপরে হলুদ গুঁড়ো জলে গুলে একাকার হয়ে গেছে সুরবালা দেবী ঘণ্টা দুই চেষ্টা করে সমস্ত বাড়িটা ভালো করে ছাড় দিয়ে ধুয়ে মুছে গুছিয়ে পরিপাটি করলেন কতদিনের না গোছানো বিছানা সুন্দর করে ঝেড়ে টান টান করে পাতলেন রান্নাঘরটা সাজিয়ে দিলেন দেখার মতো করে ঘণ্টা দুই পরে দেবজানি ছেলেকে নিয়ে আবার এলো ডাইনিংটা ভালো করে চোখ পুলিয়ে সোফাতে চিৎ হয়ে শুয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে চোখ বুঝল এই সময় সুরবালা দেবী এক গ্লাস ঠান্ডা জল আর এনে বৌমার হাতে দিলেন হাদর করে বললেন তোর তো দেখছি মরার সময় নেই চুলের কি হাল করেছিস যা চোখ মুখটা ধুই আয় চুলটা বেঁধে দেব দেবজানির সত্যি এক গ্লাস জল খুব দরকার ছিল এই বাড়িতে এমন কেউ নেই যে এক গ্লাস জল এগিয়ে ধরবে সত্যি আর চুল বাঁধার পর্যন্ত সময় পায়নি সে খুন একটা ক্লিপ গুঁজেই বেরিয়ে গিয়েছিল শাশুড়ি যে আসবে এটা তার জানাই ছিল এই প্রস্তাবটাও তার ছিল শাশুড়িকে তিন মাস সহ্য করতে হবে এটাও সে মন থেকে মেনে নিয়েছিল শাশুড়ি হাতের কাছে জল নিয়ে দাঁড়িয়ে আছে দেখে সে রাখল না বরং জল খেয়ে খুব তৃপ্তি পেল সারাদিনের গুমোট গরমের পর যেন হঠাৎ করেই এক পশলা বৃষ্টি ধুলোমাখা গাছের পাতাগুলোকে ধুয়ে দিয়ে গেল সে উঠে গিয়ে বাথরুম থেকে ফ্রেশ হয়ে আসতেই শাশুড়িকে দেখল চিরুন হাতে নিয়ে বসে আছে সে কোনো কথা না বলে শাশুড়ির পাশে গিয়ে বসল চুলবাধা শেষ করার আগেই হঠাৎ শাশুড়ি বলে উঠল কি রে মাকাল ফলটার সাথে চুলোচুলি করেছিস ওরে আমরাও করতাম তোর ছেলেও করবে ওতে মন খারাপের কি আছে কথা শেষ হবার আগেই দেবচানে ঘুরে দেখলো একবার শাশুড়িকে সে ভাবতেই পারেনি তাকে মনমরা দেখে এতটা নিখুঁত আন্দাজ তিনি করতে পারেন মনের অস্পষ্ট ধূসর খাতার এলোমেলো লেখাগুলো এত সহজেই তিনি পড়তে পারেন এ সময় থপথপ করতে করতে পিঠে বইয়ের ব্যাগ ঝুলিয়ে ওপর থেকে দ্বীপ নেবে এল সেবার নাইনে উঠল মায়ের কাছে এসে বলল স্যার একটু দেরি করে আসবেন হোয়াটসঅ্যাপে লিখেছেন কি করব? তারপর ঠাকুমার দিকে তাকিয়ে বলল শুনলাম তুমি তিন মাস থাকবে খুব ভালো হবে গল্প করা যাবে শেষে ডান হাতের তর্জনে তুলে মাকে দেখিয়ে অনুযোগের সুরে বলল এনাদের সঙ্গে তো কথা বলা যায় না শুধু পড়তে বলে সুরবালা দেবী নাতির কথা শুনে শুধু হাসলেন কিছুই বললেন না দেবচানী শাশুড়ির কাছ থেকে সরে এসে ছেলেকে নিয়ে আবার বেরিয়ে পড়ল রাস্তায় যাবার সময় শুধু বলে গেল দরজাটা ভেজিয়ে দিন সুরবালা দেবী অত্যন্ত অবাক হয়ে ভাবলেন দীপ রেস্ট নেয় কখন বাড়িতে পড়ে কখন খেলে কখন বন্ধুদের সঙ্গে গল্প করে কখন সারা দিন শুধু টিউশনি আবার ভাবলেন বেচারি দেবজানি ছেলের জন্য চোরকি পাক খাচ্ছে স্বামীর জন্য দুমুঠো ভালো করে রান্না করবে সেই সময় পর্যন্ত নেই বাড়িঘর গুছিয়ে সুন্দর করে সংসার করবে সেই সময়ও নেই বাদলের সঙ্গে বসে যে দুদণ্ড আলাপ করবে সে সময় নেই এক অদ্ভুত মোহে ছেলে নিয়ে ছুটে চলেছে অজানা উচ্চ্যাশায় এর দিন পনেরো পরে শপিং করে দুপুরের আগে বাড়ি ফিরে দেবজানি দেখল সদর দরজায় তালা সঙ্গের চাবি দিয়ে দরজা খুলে ভেতরে ঢুকে দীপ এবং শাশুড়িকে না দেখে উদ্বিগ্ন হয়ে স্বামীকে ফোন করল সব শুনে বাদল যেন উড়তে উড়তে বাড়ি ফিরল ব্যাংকে বসে মাকে দুবার ফোন করেছে সুইচ অফ এর মধ্যে অন্তত ঘন্টা তিনেক কেটে গেছে বাদল যখন থানায় ফোন করবে বলে মনস্থির করেছে ঠিক তখনই মায়ের ফোনটা এলো ফোনের ওপার থেকে নিরুদ্বিগ্ন কণ্ঠে সুরবালা দেবী বললেন চিন্তা করিস না দীপ আমার সঙ্গেই আছে আমরা রিভার রিভারসাইড রোড দিয়ে হাঁটছি রণসারের কাছে পড়িয়েই ফিরব বৌমাকে বলে দে আর ঠিক আছে তোকে বলতে হবে না দেবজানিকে ফোনটা দে তো দেবজানি ফোনটা হাতে নিয়ে হ্যালো বলার সঙ্গে সঙ্গে ওপার থেকে ভেসে এলো শাশুড়ির হাসি মেশানো কণ্ঠস্বর তোর উপর আমার কিন্তু অনেক রাগ আছে দেবজানি আজ প্রায় পনেরো দিন হয়ে গেল তোদের বাড়ি এসেছি একদিনও দেখিনি বাদলের সঙ্গে বসে তুই গল্প করছিস হেসে ওর গায়ে গড়িয়ে পড়েছিস ব্যাপার কি বলতো ডিভোর্স করবি নাকি শাশুড়ির এহেন কথা শুনে দেবজানি খুব একটা চমকাল না কিন্তু অবাক হল সে দ্রুত ওপরে উঠে এসে নিজের ঘরেই বিছানায় শুয়ে বলল দেখছেন না ছেলের নটা টিউশন সকাল বিকেল রাত বিরাম নেই কথা বলার সময় আছে আমার আপনার ছেলেও যেন কেমন হয়ে গেছে হরে চল্লিশের ওপরে ছেলেরা একটু তেরা বেকা হয়ে যায় তুই তো ওর থেকে তেরো বছরের ছোট। তোর মধ্যে তো একটু রোমান্স থাকবে শোন তিন মাস আমি আছি দ্বীপের দায়িত্ব আমার আমি ওকে নিয়ে পড়াতে যাব অন্তত তিনটে মাস ভালো করে সংসারটা কর রাখছি চিন্তা করিস না সময় মতো ফিরব বলেই সুরবালা দেবী ফোনটা কেটে দিলেন দেবজানি অনেকক্ষণ চুপ করে শুয়ে রইল নরম বিছানায় কেন জানি না তার চোখের পাতা দুটো ভিজে এলো একা একা শাশুড়ি আসবে জেনে সে কদিন বেশ আতঙ্কেই ছিল ছেলের পড়াশোনা না লাটে উঠে যায় ওনাকে নিয়ে সংসারে না অশান্তির আগুন জ্বলে ওঠে সে উঠে গিয়ে বেশিনে ভালো করে চোখ মুখ ধুয়ে নিজেকে আয়নায় একবার দেখল তারপর ফোন হাতে ধীরে ধীরে নিচে নেমে এলো বাদলের পাশে বসে তাকে একটা ছোট্ট ধাক্কা দিয়ে হেসে বলল আমি ধাক্কা দি তোমার মায়ের নির্দেশ